বাবা কত
নিচ থেকে যে ঝুড়ির মধ্যে।
কত বড় দুর্গা দেখেছিস?
নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মামা বাড়ি, মানে আমার হাজব্যান্ডের মামা বাড়ি। তো মামা বাড়ি যাওয়ার আগে আমরা যাব রাজপুরে। রাজপুরে বিপদতারিণী মন্দির আছে, তো মন্দিরে পুজো দেব। এই বিপদতারিণী মন্দির অনেক প্রাচীন মন্দির এবং ভীষণ জাগ্রত মন্দির। আমি এই প্রথমবার যাচ্ছি মন্দিরে। অনেক ভোর ভোর বেরিয়ে পড়েছি। তো এখন প্রচণ্ড গরম, তো সেই কারণে বেশি বেলা না করে আমরা তাড়াতাড়ি যাব মন্দিরে পুজো দিতে, দিয়ে তারপরে মামা বাড়ি যাব। তো এখন আমরা চলে এসেছি মন্দিরে। মন্দিরটা খানিকটা বাড়ির মতো দেখতে, বাইরের থেকে দেখলে বোঝাই যাবে না যে এটা একটা মন্দির। তো ভেতরে ঢুকে দেখলাম যে অনেকটা বড় জায়গা জুড়ে মন্দিরটা রয়েছে। তো এখানে গাড়ি রাখার খুব সুন্দর জায়গাও আছে। তো আমরা সকালবেলাতেই চলে এসেছি। কলকাতার জ্যামটাও সেরকম পাইনি সকাল সকাল আসার জন্য। তো আমরা এখন নেমে মন্দিরে পুজো দিতে যাব।
কি বড় জায়গা,
হুম।
পার্কিং এর জন্য অনেক জায়গা আছে।
চটিটা এখানেই খুলে যাই বলো।
এখানে সব ধূপ টুপ দিচ্ছে আবার।
হুম।
হ্যাঁ, চটি এখানেই খুলে যাবো।
হ্যাঁ,
শুধু শুধু ওখানে চটি খোলার বিনামূল্যে জায়গা আছে,
দরকার নেই।
গাবলু গাবলু ঠাম্মু সবাই নামো। উনি তো চটি খুলে বসেই আছেন, আমরা শুধু চটি খুলে বেরোবো। এই যে আমরা এসেছি মন্দিরে। একটা ব্যাগ আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। এই যে ফুলমালা নিয়ে প্রবেশ নিষেধ, এখানে ফুলমালা চলবে না। অনেক কিছু নেওয়া যায় ভেতরে, তো জানি না এখানে আছে অনেক কিছু। চলো বাবা, কত সুন্দর সুন্দর শাড়ি। চলো চলো, দেখবে না। মন্দির।
এখানে আবার মাথা পিছু একটা করে ফুল, মানে বেশি ফুল যাতে নোংরা না হয় মন্দির, সেই জন্য একটা করে মাথা পিছু ফুল দেওয়া হয়। এখানে নিচে একজন থাকেন, তিনি ফুলটা দেন। গেট দিয়ে ঢুকে ডান দিকে সিঁড়ি আছে, ফুলটা নিয়ে ডান দিকে মন্দিরে উঠে যেতে হয়।
কি সুন্দর মন্দির।
আমি নিচে বসছি। হ্যাঁ,
হ্যাঁ, তুমি নিচে বসো, কাপড়টা খুলে বসো।
তুমি তুমি নাও, তুমি নাও।
যারা পুজো দিতে আসছেন সামনে জায়গা নিয়ে বসুন, বসে কোলের ওপর ঝুড়িটা ধরবেন। বস্ত্র থাকলে বস্ত্রটাকে প্যাকেট থেকে বার করে কোলের ওপর রাখবেন, তার উপর ঝুড়িটা রেখে ঝুড়ির মধ্যে তুলে নিন, তাহলে কোনো অসুবিধা হবে না। অঞ্জলি পুজো হয়ে যাওয়ার পরে ফল মিষ্টি কোথাও কিছু জমা দেবেন না, সব প্রসাদ বাড়ি নিয়ে চলে যাবেন। আশেপাশের প্রতিবেশীকে বিতরণ করবেন, নিজেরা প্রসাদ হিসেবে খাবেন। নিচ থেকে যে ঝুড়ির মধ্যে করে ফুলগুলো নিয়ে এসছেন, পুজো আসবেন। মায়ের ঘরে আসার সময় যে লাল রঙের পাত্র দেখতে পাচ্ছেন, এখানে সব অঞ্জলি ফুলগুলো জমা করবেন। সাদা রঙের বেদিটা দেখতে পাচ্ছেন মায়ের ঘরের সামনে, একদম সাদা রঙের বেদি, একে চৌকাঠ বলে। ডিঙিয়ে মায়ের ঘরে প্রবেশ করবেন, বেরোনোর সময় চৌকাঠটা পড়বে, ডিঙিয়ে বেরোবেন। মৃন্ময়ী মায়ের পায়ে একবার হাত দেবেন, বাইরে এসে প্রণাম করবেন। যা মনের কথা বলার মায়ের নাট মন্দিরের সামনে থেকে জানাবেন। মায়ের ঘর বা মায়ের ডান দিকের এই গলিতে দাঁড়িয়ে কেউ মনের কথা জানাবেন না। নিজের সুবিধা দেখতে গিয়ে দশজনের অসুবিধার সম্মুখীন হতে যাবেন না। মৃন্ময়ী মাকে যখন প্রণাম করতে যাবেন তখন পা ধরে চাপ দেবেন না, মাথা ঠেকাবেন না, বারে বারে হাত দিয়ে প্রণাম করবেন না, পা ধরে ঘষাঘষি করবেন না, পা ধরে দাঁড়িয়ে থেকে মনের কথা জানাবেন না। ফল মিষ্টি আলতা সিঁদুর পুজো ঝুড়ি কিচ্ছু ঠেকাবেন না। মায়ের উদ্দেশ্যে মাকে পুজো দিচ্ছেন মানেই মায়ের সবকিছু নিবেদন হয়ে যাচ্ছে। কিছু গুরুত্বপূর্ণ জিনিস ঠেকানোর ব্যাপার থাকে, যিনি প্রণাম করাবেন ওনার সঙ্গে কথা বলবেন, উনি যেগুলো মায়ের গায়ে পায়ে ঠেকিয়ে দেওয়ার সেগুলো ঠেকিয়ে দেবেন। নিজে থেকে মায়ের পায়ে কোনো কিছু ঠেকাতে যাবেন না। মাকে প্রণাম করে প্রদক্ষিণ করে একটু বাঁদিক ধরে এগিয়ে যাবেন, দেখবেন বেঞ্চটার ওপর মায়ের পায়ের ফুল, চরণামৃত, প্রসাদী বাতাসা রাখা আছে, ওখান থেকে সংগ্রহ করবেন। আলতা সিঁদুর পুজোর পর মায়ের আশীর্বাদ হিসেবে বাড়িতে নিয়ে গিয়ে সন্তান হিসেবে ব্যবহার করবেন, তাতে মা আরো খুশি হবে সন্তানের ওপর এবং রক্ষা করবে। ধূপ মোমবাতি যাওয়ার সময় রত্নবেদী বলে যে জায়গা আছে গুরুদেবের সাধনপীঠ গাড়ি পার্কিংয়ে, ওখানে আপনারা জ্বালিয়ে দেবেন। মাকে যদি দক্ষিণা দিতে চান যে কোনো দক্ষিণা বক্সে দিয়ে বলবেন মা তোমার সেবার জন্য দিয়ে গেলাম। আর পুজোর পর লম্বা যে ঝুড়িগুলো আপনারা নিচের একতলা থেকে হোক বা বড় মিষ্টির কাউন্টার থেকে সংগ্রহ করেছেন, সেই ঝুড়িগুলো মাকে প্রণাম করার পর আগে বেঞ্চটার উপর জমা করবেন, তারপর দুর্গাবাড়ি দেবদেবী দর্শন করে দুর্গাবাড়ির সিঁড়ি দিয়ে নিচে নেমে যাবেন। সবাই মিষ্টির বাক্স খুলেছেন, অঞ্জলি ফুল দক্ষিণা হাতে নিয়েছেন।
ওমা দাও। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা পাশ দিয়ে একটা জায়গা আছে, সেখান থেকে ঘুরে ঘুরে গিয়ে ঠাকুরের সামনে গিয়ে প্রণাম করব। আর এখানে অঞ্জলি দেওয়ার বা ঠাকুরকে পুজো দেওয়ার এত সুন্দর সিস্টেম, যেটা আগে অন্য কোনো মন্দিরে আমরা দেখিনি। এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, তার সাথে কারুর কোনো সমস্যাও হবে না এখানে আসলে। আর দক্ষিণা বা টাকা পয়সার ব্যাপারে তো কোনো সমস্যাই নেই, যে যেমন পারবে, যা যতটুকু সামর্থ্য সে ততটুকুই দিতে পারবে। জোর জবরদস্তির কোনো ব্যাপারই নেই এখানে। খুব ভালো এবং মন শান্তি করে এখানে পুজো দেওয়া যায়।
পেছনে কাঠের বক্স আছে, বক্সে দিয়ে দেবেন। আর যারা পুজো দিতে আসছেন ওই লাইনে দাঁড়াবেন না, আগে মায়ের সামনে বসে মাকে অঞ্জলি দেবেন, মাকে খেতে দেবেন, তারপর প্রণাম করতে যাবেন। আসছেন মায়ের সামনে জায়গা নিয়ে বসবেন।
এ নাও।
হুম, দাঁড়াও দাঁড়াও, এ নাও, বাতাসা নাও।
বাতাসা নাও। চলো চলো, এখানে কত ঠাকুর দেখবি, এই মন্দিরের মধ্যে কত ঠাকুর, গণেশ ঠাকুর, হনুমান, সাধক। ওই দেখ নৃসিংহ অবতার দেখেছিস? এটা মা দুর্গা, কত বড় দুর্গা দেখেছিস? কত বড় দুর্গা ঠাকুর। তুই কি ভয় পেলি নাকি ঠাকুর দেখে? ঠাকুর তো খুব সুন্দর, কাছ থেকে এরকম লাগে।
ভয় পেলাম না।
হ্যাঁ, ঠাকুর কেউ ভয় পায় না কিন্তু।
চলো।
চলো, আমরা ঠিক সময় এসেছি তো হয়ে গেছে সাথে সাথে, তাই না?
হুম।
চলো এবার আমরা নেমে বাতাসাটা আমি একটু কামড় দিয়ে দিয়েছি, খেয়ে নি বলো।
বাবা আমার হাত ধরো। আমার বাবা দেখে দেখে চলো।
বাতাসা খেতে খেতে নামছে একজন। এদিকে অনেক ঠাকুর আছে, চল দেখে নি। ওই দেখ, এটা কি শীতলা, মা শীতলা, দেখেছিস কত বড় বড় ঠাকুর। মনসা মাতা, এই দেখো কত বড় বড় ঠাকুর। রাম সীতা, লক্ষ্মীনারায়ণ, একটা গৌর নিতাই। চলো, তোমার ভালো লেগেছে গাবলু?
হুম। হুম।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
ঘোড়া হয় গাধা।
গাধা, শীতলা ঠাকুরের বাহন হচ্ছে গাধা। আমাদের এখানের মতো মোটামুটি কাজ কমপ্লিট। 9টা বেজে গেছে।
আমি দেবো একটা একটা।
হুম হুম, দাঁড়াও আমি তোমাকে জ্বালিয়ে দিচ্ছি।
খুব সুন্দর।
গাবলু কি সুন্দর মোমবাতি জ্বালাচ্ছে। যার যেরকম সামর্থ্য সে সেরকম টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব
দাঁড়াও দাঁড়াও, ধরে থাকো।
খুবই ভালো মা, জোর জবরদস্তির কোনো ব্যাপারই নেই, তাই না?
শান্তি। মায়ের দর্শন করো, এক পাশে দাঁড়িয়ে মায়ের দর্শন করো, এ করো, যা করো, সব বসে থাকো।
হ্যাঁ
আসি।
নাও, এই বালিতে পুঁতে দাও, উঠো।
এই নাম জেনে।
দেখো দেখো,
আগুন নিভিয়ে ধরাচ্ছে,
কত ধূপকাঠি জ্বলছে,
কিন্তু সব
নাও নাও, দিয়ে দাও।
সব একসাথে দিয়ে দেবো?
হ্যাঁ, দিয়ে দাও একসাথে, একসাথে গুঁজে দাও।
মা গো, ছেঁকা খাবো।
আলো হয়, ভালো লাগে।
এইখানেই দিই।
চলো বলো Jay Maa bipodtarini, বলো
Jay Maa bipodtarini.
সবার মঙ্গল করো মা, বলো।
সবার মঙ্গল।
হুম,
এদিকে এদিকে বাবা, এদিকে, আর ওদিকে না। চলো এবার আমরা উঠে যাবো এখান থেকে।
শীতলা।
এটা হলো মামাবাড়ির শীতলা মন্দির। তো এখানে পরে এসে আমরা আবার পুজো দেব।
হুম।
এবার আমরা যাচ্ছি মামা বাড়ি।
তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।